সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৯ পৃষ্ঠা থেকে। আমরা নিজেদের অনুভূতি ও তা প্রকাশের ধরনগুলো দেখলাম। এবার নিজেদের বাড়িতে বা বিদ্যালয়ে তিনজনের সাক্ষাৎকার নেই এবং তাদের নিজেদের অনুভূতি প্রকাশ করতে কী আচরণ করে তা জানার চেষ্টা করি। যেমন আমরা বাড়িতে নিলাম, বাবা কি করে? বাবা খুশি লাগলে আপনার কি হয়? তিনি বললেন যে আনন্দ লাগলে তার খুশি লাগে, গান গাইতে ইচ্ছে করে, আর দুঃখ পেলে মন খারাপ হয়, কান্না আসে। রাগ হলে তিনি তার কীরকম অনুভূতি হয়? চোখ লাল হয়ে যায়। ভয় পেলে তিনি কি করেন? তার বুক ধড়ফড় করে। এবার আসি আমরা মায়ের সাক্ষাৎকার নেই। মায়ের সাক্ষাৎকার নিলে তিনি কি বলেন? যখন আনন্দ লাগে তার কি হয়? তিনি মেজাজ ভালো থাকে, ঘুরতে ইচ্ছে হয়, বিভিন্ন জায়গায় ঘোরার জন্য ইচ্ছে হয়। দুঃখ পেলে তিনি কি করেন? কান্না আসে, একা থাকে, কার সাথে মেশে না। রাগ হলে তিনি কি করেন? কান লাল হয়, কারো সাথে কথা বলি না। ভয় পেলে কি করেন? চিৎকার করে, উনি ভয় পেলে চিৎকার করেন। এবার আপুকে জিজ্ঞাসা করা হলো তিনি কি করেন? আনন্দ পেলে চঞ্চলতা আসে, লাফাতে ইচ্ছে করে, অর্থাৎ নাচতে ইচ্ছে করে। তারপর কি দুঃখ পেলে কি হয়? চেহারা মলিন হয়ে যায়। রাগ হলে কি করে? চিৎকার করি। তারপরে ভয় পেলে কি হয়? শরীর কাঁপে, অর্থাৎ ওনার শরীর কাঁপতে থাকে ভয়ে। অনুভূতি প্রকাশ ২, আমার অনুভূতি অকার্যকর বা নেতিবাচক প্রকাশ আজ থেকে আমি যেভাবে প্রকাশ করব। যেমন বন্ধুদের সাথে রাগ করে মারামারি করি, একটা খারাপ নেতিবাচক স্বভাব। এখন তাহলে আমাকে কি করতে হবে? আর কখনো রাগ করে মারামারি করব না, এটা হচ্ছে ভালো দিক। ছোট বোনকে অঙ্ক বোঝানোর সময় না বুঝলে বকা দিই, এটা হচ্ছে আমার অনুভূতির একটা নেতিবাচক প্রকাশ। তাহলে আমার কি করা দরকার? এখন থেকে বকা না দিয়ে আদর করে বোঝাই। বন্ধুরা খেলায় না নেয় কান্না করি, এটা নেতিবাচক দিক। ভবিষ্যতে আর কান্না না করে স্বাভাবিক বিষয় মনে করব, হয়তো খেলায় লোক সংখ্যা বেড়ে গেছে এই জন্য আমাকে নেয়নি। কোনো কিছু বুঝতে না পেরে ধৈর্য হারাই, ধৈর্য হারানো এটা আমার একটা আচরণের নেতিবাচক দিক। তাহলে আমাকে কি করতে হবে? ধৈর্য না হারিয়ে বারবার বোঝার চেষ্টা করব।
রাগের সাথে দাদুকে বকা দিই। দাদু বয়স্ক মানুষ, তাকে বকা দেওয়া ঠিক না, এটা আমার নেতিবাচক দিক। এখন কী করতে হবে? এই কাজটি ভবিষ্যতে না করে তার সাথে হাসি খুশিভাবে কথা বলবো। এবার আসি সহায়তা চাওয়া একটা গুরুত্বপূর্ণ দক্ষতা। কখনো এমন হতে পারে যে আমি আচরণ পরিবর্তন করতে চাই, কিন্তু একা একা পারছি না, কী কারণে অসুবিধা হচ্ছে তা ঠিক বুঝতে পারছি না। সেক্ষেত্রে আমরা বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কারো কাছ থেকে সাহায্য চাইতে পারি। কেউ কেউ সাহায্য চাওয়াকে দুর্বলতা মনে করতে পারে, আবার কেউ কেউ ভয় পায় এই ভেবে যে হয়তো অন্যরা সহায়তা করবে না অথবা ছোট করে দেখবে ও সমালোচনা করবে। আসলে নিজের প্রয়োজনে ও সমস্যায় বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কারো কাছ থেকে সহায়তা চাইতে পারা সাহসী কাজ। সবাই সহায়তা চাইতে পারে না, বিব্রত বোধ করে। প্রয়োজনে সহায়তা চাওয়া একটা গুরুত্বপূর্ণ দক্ষতা। আমরা চাইলে এই দক্ষতার উন্নয়ন করতে পারি। প্রয়োজন হলে আমরা প্রশিক্ষিত ও দক্ষ পেশাজীবীর কাছ থেকে সেবা গ্রহণ করতে পারি। আমাদের অনুভূতি গ্রহণ করা, তা থেকে শক্তি নেওয়া, কার্যকর প্রকাশ, অপ্রত্যাশিত অনুভূতির পিছনে নিজের মানসিক চাহিদা খুঁজে বের করা ও পূরণের ব্যবস্থা নেওয়া জরুরি। তা না হলে দীর্ঘদিন একই অবস্থা থাকতে থাকতে মানসিক স্বাস্থ্যে তার নেতিবাচক প্রভাব পড়তে পারে। ফলে নেতিবাচক বা আক্রমণাত্মক আচরণ বাড়তে পারে। এমনকি অনেকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে। গত কয়েকদিন সেশনের মাধ্যমে আমরা বুঝলাম আমাদের চিন্তা ও অনুভূতি কীভাবে আমাদের আচরণকে প্রভাবিত করে। অনুভূতির যত্ন নিয়ে যে প্রকাশভঙ্গিগুলো ভালো থাকতে সহায়তা করে না খুঁজে বের করেছি এবং ইতিবাচক আচরণ দিয়ে তা পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। এবার আমরা সহমর্মী আচরণ করার জন্য এই অভিজ্ঞতাগুলোকে ব্যবহার করব। আমার সহমর্মী আচরণ সঙ্গীকে পথ দেখায়। আমরা নিজেরা চোখ বন্ধ করে সঙ্গীর সহায়তা নিয়ে পথ অতিক্রম করেছি এবং সঙ্গীকে সহায়তা করেছি। তারপর শ্রেণীকক্ষে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছি। যখন সঙ্গীকে নিয়ে পথ হেঁটেছি তখনকার অভিজ্ঞতা ও শেয়ার করেছি। আমরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে তাদের পরিস্থিতি সম্পর্কে ধারণা করেছি, তাদের কোনো সাহায্য দরকার কিনা জানতে চেয়েছি।
আবার নিজেদের প্রয়োজনীয় সাহায্য চেয়েছি। নিজেদের অভিজ্ঞতা দিয়ে আমরা সঙ্গীকে পথ দেখানোর কার্যক্রমটি সম্পন্ন করেছি। এই কার্যক্রমে আমরা যে সহমর্মী আচরণগুলো করেছি তা নিচের চকে লিখি। এইরকম আরও সহমর্মী আচরণগুলো এই ছকে আমরা লিখি। তো আমি কি করলাম, আমার সহমর্মী আচরণ, তাকে আগে সুযোগ দিয়েছি, তাকে কষ্ট দিতে পারে এমন কাজ করিনি, তার কথা মনোযোগ দিয়ে শুনেছি, তাকে উৎসাহ দিয়েছি, তার অভিমতকে সম্মান দিয়েছি, তাকে কোনোভাবে দোষারোপ করিনি, তার অনুভূতি বোঝার চেষ্টা করেছি। তিনটি ঘটনা আছে, এর আগের পৃষ্ঠে আমরা ঘটনা তিনটি পড়ব। আমাদের কি অনুভূতি হয়েছে শিক্ষকের তাদের শেয়ার করলাম। এখানে প্রথম অনুভূতি হচ্ছে ফুরায়েতা চাকমার কাহিনী। তার অনুভূতি কি, সে ভয় পেয়েছিল। কী কারণে মনে হলো তার এই অনুভূতি হচ্ছে, তাদের ঘর ছিল পাহাড়ের গা ঘেঁষে এবং নির্জন পরিবেশে, এছাড়া রাতে কুকুরের ডাক, সব মিলিয়ে সে ভয় পায়। আমি এই পরিস্থিতিতে সম্ভব হলে আমি কীভাবে তার পাশে থাকতাম? আমি তাকে সাহস যোগাতাম, তাকে বলতাম যে ভয়ের কিছু নেই, এগিয়ে যাও। এবার আসি পরমার কি সমস্যা হয়েছে। তার অনুভূতি হচ্ছে দুশ্চিন্তা। দৌড় প্রতিযোগিতার জন্য কিভাবে যাবে, কোথায় থাকবে সে বিষয় নিয়ে দুশ্চিন্তা করছে। এই পরিস্থিতিতে আমি তাকে আমার এক আত্মীয়র বাসায় থাকার ব্যবস্থা করতাম। এবার আসি শম্পার কি হয়েছে, সে কষ্ট পেয়েছে। প্রস্তুতির জন্য আগে আসা কিছু লোক হাসাহাসি করা, সে কষ্ট পেয়েছে। এই পরিস্থিতিতে আমি তাকে বোঝাবো যে মন্দ লোক অনেক কথা বলে, এতে কান না দিয়ে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।